বৃষ্টি না তুফান নাই, কি জন্য কলা গাছ করলো দেখাই। পানিতে পড়ছে, ও গোড়ায় মাটি নাই, গোড়ায় মাটি না থাকার জন্য পড়ে গেছে। কোকিলের ডাকটা আসলে কি সুন্দর সুমধুর। এই যে ডাকতেছে, এই যে কোকিল দেখছেন কি, ওই যে গাছে বসে আছে, ওই যে খুব পিছলা দিছে জায়গা। ও দাওয়া না এসছে না। এই যে কলা দেখতেছেন আপনার কলা, এই যে কলা,
ও দাও
ওই যে আর একটা আছে কলা গাছ, কিন্তু ওটার গোড়ায় তো মাটি নাই, ওটা যে কোনো সময় পড়ে যেতে পারে কিন্তু এটা বুঝছো কি?
গাছের গাছের মধ্যে বাইরে গাছের মধ্যে বাইরে রয়েছে, গাছের মধ্যে বাইরে।
হ্যাঁ, ও সমস্যা তো একটা দেখতেছি, মাটি দেওয়ার জায়গাও তো নাই, নিচে যে মাটি দিলা যে মাটি দেওয়াও তো জায়গা নাই, বাইন্দা রাখুন লাগবো, ওই যে ওই দিক থেকে না অল্প টানা দিয়ে বাইন্দা রাখুন লাগবো।
কিছু ঠিক না দিত, কিছু ঠিক না দিত।
এই যে কলা যে দেখতেছেন, কলাতে তিনটা খাইতেছে, একটা হলো কলা, আর একটা হলো আপনার এই যে এই যে গাছ, গাছে থেকে একটা কাঞ্জল আছে, কাঞ্জল ভিতরে এরাই ভিতরে কাঞ্জল আছে, সেই কাঞ্জলটাও রান্না খাওয়া যায়। আবার একটা হলো কলার এই যে সামনে যে একটা ফুল থাকে, সেই ফুল, কিন্তু ফুলটা আমি আগেই কাইটা নিয়ে গেছি বাড়িতে আর খাইয়ে ফেলাইছি সেটা ফুলটা। এখন বর্তমানে যে কলাটা আছে, কলাটা মোটামুটি পাকে না এখনো পর্যন্ত, কিন্তু পাকবো আর কি। কলা গাছটা পানিতে পড়ে না একবারে অসুবিধা হয়ে গেছে দেখি, লেত্রা মেত্রা ভরে রয়েছে একবারে। কাঁটাদের সম্ভব দেখি, কাঁটাটা কাঞ্জল বলে আছে, কাঞ্জল, এই যে কাঞ্জল বেরিয়েছে, দেখছো দেখছো, এই যে কাঞ্জল, এই যে এই যে কাঞ্জল, এটা খাওয়া যায়। একটু একটু সরো, একটু সরো সরো, এটা নেই। এটা যদি এই কাঞ্জলে যদি কিনা আনার লাগতো না, এই কাঞ্জলে যদি কিনা আনার লাগতো অনেক দাম হতো ভীষণকে, খুব ভিটামিন হতো। বাড়িতে আসছে যে সেই জন্য এর কোনো মূল্য খুব কম। প্রচুর পরিমাণে আয়রন আছে এই কাঞ্জলে। এটা তো উঠান লাগছে পজমের মধ্যে, পজমের।
পানি থেকে এটা উপরে।
এই যে এটা কোন
এটা ই কাশি হইলে খুব ভালো হইতো, সারাইতো। নিচে দিয়ে খুব ছোট ছোট। এটা রং আইছে না কোনটি? এটি হ্যাঁ, রং আছে তো। এখন পাকর বাকি ধন লাগবো দুই হেরে মানে এই করা লাগবো। এই যে কারো ঘরে যদি ধ্যান লাগে না, কিছু কিছু দিয়ে আছে, এত কলা তো খাওয়া সম্ভব না।